বিএনপির সঙ্গ ছেড়ে এককভাবে নির্বাচনের ঘোষণা মান্নার। জানাবো হাসিনা যুগের সমাপ্তি, জয় বললেন সম্ভবত তাই। এবং সর্বশেষে জানাবো নির্বাচনী আচরণবিধি প্রতিপালনের আহ্বান নির্বাচন কমিশনের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। বিএনপির সঙ্গ ছেড়ে এককভাবে নির্বাচনের ঘোষণা মান্নার। বিএনপির সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন দীর্ঘদিনের মিত্র নাগরিক ঐক্যের আহ্বায়ক ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। নিজ দলের কেটলি প্রতীকে 11 আসনে লড়বেন তিনি। মান্না নিজে লড়বেন ঢাকা 18 ও বগুড়া 2 আসনে। মান্না যে দুটি আসনে লড়বেন সেখানে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বিএনপি প্রার্থীদের সঙ্গেও। বগুড়া 2 আসনে বিএনপি প্রার্থী শিবগঞ্জ উপজেলা বিএনপি নেতা শাহে আলম। অপরদিকে ঢাকা 18 আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন SM Jahangir Hossain. তারা দুজনেই বিএনপির প্রার্থী হিসেবে প্রতীক বরাদ্দ পেয়েছেন। হাসিনা যুগের সমাপ্তি, জয় বললেন সম্ভবত তাই। ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পায়, সেক্ষেত্রে শেখ হাসিনাকে আর দলের নেতৃত্বে নাও দেখা যেতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক দীর্ঘ সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনা রাজনীতি থেকে অবসর নেওয়ার কথা ভাবছেন। পার্টিতে এমনিতেই তার মেয়াদ শেষ, বয়সও হয়েছে। সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা আসলে দেশে ফিরতে চান, তিনি অবসর নিতে চান, তিনি বিদেশে থাকতে চান না। মার্কিন নাগরিক সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ওয়াশিংটন ডিসিতে তার বাসভবনে এই সাক্ষাৎকার নেন আল জাজিরার সাংবাদিক শ্রীনিবাস জৈন। বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের জবাবে জয় বলেন, অবশ্যই আছে, আওয়ামী লীগ কোথাও যাচ্ছে না, এটা সবচেয়ে প্রাচীন ও বড় দল। আমাদের 40 থেকে 50% ভোট আছে। আপনি কি মনে করেন 40 থেকে 50% মানুষ হঠাৎ সমর্থন দেওয়া বন্ধ করে দেবে? দেশের 17 কোটি মানুষের মধ্যে 6 থেকে 7 কোটি ভোটার আওয়ামী লীগের, তারা কি হঠাৎ সমর্থন বন্ধ করে দেবে? 24-এর গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালান টানা চারবারের স্বৈরশাসক শেখ হাসিনা। তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। পরে মানবতা বিরোধী অপরাধের মামলায় তার মৃত্যুদণ্ড সাজা হয়েছে। এমত অবস্থায় দেশে ফিরতে হলে তাকে সাজা ভোগ করতে হবে। এই প্রসঙ্গে শ্রীনিবাস জৈন বলেন, আমি জিজ্ঞেস করছি কারণ আপনি বলেছেন আপনার মা রাজনীতি থেকে অবসর নেওয়ার কথা ভাবছেন। এখন যদি তিনি কখনো বাংলাদেশে ফিরে যান, তিনি কি আর রাজনীতিতে থাকবেন না? উত্তরে জয় বলেন, না, তার বয়স হয়েছে, এমনিতেই এটা তার শেষ মেয়াদ হতো, তিনি অবসর নিতে চাচ্ছেন। শ্রীনিবাস জৈন তখন প্রশ্ন করেন, তাহলে এটাকে কি হাসিনা যুগের সমাপ্তি বলা যায়?
শেখ হাসিনার ছেলে জয় বলেন, সম্ভবত তাই। এই সাংবাদিক আবারও প্রশ্ন করেন, তাহলে আপনি বলছেন যে আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পায়, তাকে ছাড়াই সেটা হবে? জয় বলেন, হ্যাঁ, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, এটা সবচেয়ে পুরনো দল, 70 বছর ধরে আছে। তাকে সঙ্গে নিয়ে অথবা তাকে ছাড়াই এই দল চলবে। তিনি কেউ তো চিরদিন বাঁচে না। ছাত্র জনতার অভ্যুত্থানে 2024 সালের 5ই আগস্ট ক্ষমতা হারানোর পর থেকে ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন শেখ হাসিনা। তিনি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময় দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটি অংশ নিতে পারছে না। দলের অধিকাংশ জ্যেষ্ঠ নেতা বর্তমানে দেশের বাইরে আত্মগোপনে আছেন। যারা দেশে ছিলেন তাদের অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। শেখ হাসিনার দল আওয়ামী লীগের অধীনে 15 বছরে যে তিনটি নির্বাচন হয়েছে, তার সবগুলোই নানা অভিযোগে প্রশ্নবিদ্ধ হয়। সে সময় জামায়াত ইসলামী ছিল নিষিদ্ধ, আর এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে তারা অংশ নিতে পারছে না। সে প্রসঙ্গ ধরে শ্রীনিবাস জৈন প্রশ্ন করেন, আপনি একমত হবেন সার্বিকভাবে রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা আরোপ একটি বাজে ধারণা। বহু মানবাধিকার পর্যবেক্ষক সংস্থাও তাই বলে। কিন্তু এখানে কি এক ধরনের আয়রনি নেই? আপনি যখন কারচুপি নির্বাচন ও অনিয়মের অভিযোগ করেন, ঠিক সেই অভিযোগ তো বছরের পর বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে উঠে এসেছে। ওই অভিযোগ থাকার কথা মেনে নিয়েও জয় তার উত্তরে বলেন, আওয়ামী লীগ কখনো কাউকে নিষিদ্ধ করেনি। জামায়াতের নিবন্ধন বাতিল হয়েছিল আদালতের সিদ্ধান্তে। আওয়ামী লীগের সময় নির্বাচনগুলোতে অনিয়মের অভিযোগ এবং হিউম্যান রাইটস ওয়াচ, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ও জাতিসংঘের সমালোচনার বিষয়গুলো সামনে আনলে সজীব ওয়াজেদ জয় 2018 সালের নির্বাচনের আগে জরিপে কথা তোলেন। তিনি বলেন, আমাদের জরিপ, আমেরিকানদের জনমত জরিপ সবই দেখাচ্ছিল আওয়ামী লীগ বিপুল ব্যবধানে জয়ী হবে। আমাদের কারো কোনো অনিয়মের প্রয়োজন ছিল না। প্রশাসনের ভেতরেই কিছু লোক নিজেরাই উদ্যোগ নিয়ে এসব করেছে। দলীয় দিক থেকে আমার মা ও আমি ভীষণ ক্ষুব্ধ হয়েছিলাম। আমরা একটি পরিচ্ছন্ন নির্বাচন চেয়েছিলাম, কারণ আমরা যে কোনোভাবেই জিততে যাচ্ছিলাম। আমাদের জনমত জরিপ, আমি নিজেই আমাদের দলের জন্য জরিপ পরিচালনা করি। আমরা 300 আসনের মধ্যে 160টি আসনে জরিপ করেছিলাম, যেগুলো ছিল মূল প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্র। ওই 160টি আসনে আমাদের সর্বনিম্ন জয়ের ব্যবধান ছিল 30%, তাই কোনোভাবেই এর প্রয়োজন ছিল না। জয় দাবি করেন, 2024 সালের নির্বাচনে কোনো কারচুপি হয়নি। বিরোধী দলগুলো নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছিল, সেটা দুর্ভাগ্যজনক। সজীব ওয়াজেদ জয় এর আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। সরকার যদি দমন পীড়ন চালায় তাহলে তা সহিংসতার দিকে যাবে। যে কথা মনে করিয়ে দিয়ে শ্রীনিবাস জৈন বলেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা একটি কারণ হিসেবে সরকার বলছে, আপনারা এসব নির্বাচনে সহিংসতার উস্কানি দিচ্ছেন, আর সেটি কি সত্য নয়?
কারণ আপনি সাক্ষাৎকারে বলেছেন। জবাবে জয় বলেন, দেখুন, যখন কাউকে একেবারে কোণঠাসা করে ফেলা হয় তখন আর কি কি হবে? আমরা সহিংসতা চাই না, আমাদের তো প্রতিবাদ করতেও দেওয়া হচ্ছে না, তাহলে এই মুহূর্তে আওয়ামী লীগ কি সহিংসতা করছে? অন্তর্বর্তী সরকারের সময়ে আওয়ামী লীগের ওপর নিপীড়নের পাল্টা অভিযোগ এনে জয় বলেন, গত বছরের জুলাইয়ের আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত আমাদের শত শত কর্মী নিহত হয়েছেন, 30-এর বেশি মানুষ হেফাজতে মারা গেছেন। মাত্র গত সপ্তাহে আমাদের দলের এক সংখ্যালঘু নেতা, একজন হিন্দু ভদ্রলোক কারাগারে হেফাজতে নিহত হয়েছেন। আপনি বলেছেন ভুলকে ভুল দিয়ে ঠিক করা যায় না। আবারও বলছি, কখন কাউকে বল প্রয়োগ করে দমন করা হয়, কোনো বিকল্প না থাকা হয়, তখন কি হবে? শ্রীনিবাস জৈন তখন বলেন, কিন্তু জনাব ওয়াজেদ, আপনি কি মনে করেন না এই ধরনের বক্তব্য ব্যবহার করে আপনি আসলে সেই ধারণাকে সমর্থন করছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত? কারণ আপনি সহিংসতার এই হুমকিটাকে সামনে রাখছেন। আমাদের ভোট করতে দিন, নইলে। জয় উত্তরে বলেন, আমি সহিংসতার হুমকি দিইনি, আমি বলছি আমাদের যদি সহিংসতা দমন করা হয় তাহলে স্বাভাবিকভাবে সহিংসতা হবে। আমি আমার কর্মীদের হামলা করতে বলিনি। আল জাজিরা সাংবাদিক তখন ঢাকায় ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনা এবং তাতে আওয়ামী লীগ কর্মী জড়িত থাকার অভিযোগ নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, এটা কি সত্যি? তার হত্যার পেছনে কি আওয়ামী লীগের হাত ছিল? সজীব ওয়াজেদ জয় বলেন, অবশ্যই না। দেখুন, এই মুহূর্তে বাংলাদেশ হত্যাকাণ্ড ঘটনার মতো সক্ষমতা যদি আমাদের থাকতো, তাহলে আপনি কি মনে করেন এই রেজিম এখনও টিকে থাকতো? শেখ হাসিনার ছেলে দাবি করেন, হাদি হত্যার পেছনে আওয়ামী লীগ নেই, এমন সহিংস লোকজন আওয়ামী লীগে নেই, হয়তো অন্য সংগঠনে থাকতে পারে। হাদিকে গুলি করার জন্য যাকে দায়ী করা হয় সে ফয়সাল করিম মাসুদ ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত ছিলেন বলে পুলিশের ভাষ্য। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, আওয়ামী লীগের কড়া সমালোচক ছিলেন হাদি, সে কারণেই তাকে হত্যা করা হয়। এটি ছিল রাজনৈতিক প্রতিশোধের ঘটনা। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে জয় বলেন, শুটার কে তা আমি জানি না। এ বিষয়ে অনেক নাম সামনে এসেছে, তারা এমন অনেক নাম বলেছে যাদের এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের ছাত্র সংগঠনের কথা যদি বলেন, বিশেষ করে আমরা যখন সরকারে ছিলাম তখন এর সঙ্গে অসংখ্য তরুণ যুক্ত ছিল। সে কি সত্যি যুক্ত ছিল? কতটা যুক্ত ছিল? তার কি কোনো পথ ছিল? সবকিছুর দায় তারা আওয়ামী লীগের ওপর চাপাচ্ছে। শ্রীনিবাসন তখন বলেন, কিন্তু এই ধারণা করা কি যুক্তিসঙ্গত নয় জনাব ওয়াজেদ? কারণ একদিকে আপনি সহিংসতার সম্ভাবনা, সহিংসতার হুমকির কথা বলছেন, আর অন্যদিকে বাস্তবে একটি সহিংস ঘটনা ঘটেছে। জয় তখন বলেন, তার সহিংসতার কথা এসেছে প্রতিবাদ থেকে। আপনি কি বাংলাদেশে আওয়ামী লীগকে রাস্তায় নামতে দেখেছেন? সেটাই তো হচ্ছে না। আমাদের 10,000-এর বেশি মানুষ কারাগারে। আমরা যখনই প্রতিবাদ করার চেষ্টা করেছি তখনই সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। তাই আওয়ামী লীগ কোনোভাবেই সহিংসতার সঙ্গে জড়িত নয়। এখন আমাদের প্রচারণা হলো এই কারচুপিপূর্ণ নির্বাচনে মানুষই যেন ভোট না দেয়, আমরা সেটাই করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।